কোনো রকম চাল বাটাবাটির ঝামেলা ছাড়াই সামান্য সুজি দিয়ে চাঁচির পুর ভরে চিতই পিঠা। সময় খুবই কম, অল্প খরচে ঘরে থাকা উপকরণ দিয়ে যখনই মন যাবে এইভাবে পুরে ঠাসা চিতই পিঠা তৈরি করে খেতে পারবেন। শুধুই খেয়ে নিতে পারবেন, খেতে তো বেশ সুন্দর লাগে, যত খাবে তত মন চাইবে। আরও একবার সবাইকে অনুরোধ রইল সুমিত্রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার লেগে। আজকে আমি তৈরি করব কোন রকম চালের গুঁড়া ছাড়াই চাচির পুর ভরে চিতই পিঠা। এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আপনারা পুরো রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। চালের গুঁড়া ছাড়াই চাচির পুর ভরে চিতই পিঠা তৈরি করার লেগে এখানে আমি নিয়েছি সুজি। সুজিটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে দশ টাকারও নিতে পারেন, কুড়ি টাকারও নিতে পারেন, পাঁচশো নিতে পারেন, কোনো অসুবিধা নাই। এই সুজিটা আমি মিক্সিতে একটু বেটে নিচ্ছি, সেই লেগে একটা মিক্সির জার নিয়ে আছি। আপনারা চাইলে শিলেও বাটতে পারেন, শুকনো বাটবো। সুজিটা আমি বেশ সুন্দর করে গুঁড়া করে নিয়ে চলে আসি। আর একটা জিনিসও করতে পারেন, সুজিটা খানিকক্ষণ ভিজিয়ে রেখে বেশ সুন্দর হাতে করে চকুটে দিলেও হয়ে যাবে। ইয়ার পর এই বাটিটার মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে আমি সুজিটা অল্প অল্প করে কুসুম গরম দুধ দেবো আর এইভাবে গুলতে থাকবো, দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একটুকুন একটুকুন করে দুধ দিয়ে একটু শক্ত করে সুজির ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি পুর দেবো বলে আগে থেকে চাঁচির পুরটা তৈরি করে নিয়েছি। পুর ভরা চিতই পিঠা বললাম না, সেই লেগে চাঁচির পুর নিয়েছি। আপনারা চাইলে নারকেলের পুরও দিতে পারেন। ইয়ার পর ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার, বেকিং সোডা লয় কিন্তু, খুব বেশি বড় চামচের দেওয়ার দরকার নাই, এইরকম একটা মিডিয়াম চামচ নিলেই হবে। দেখুন আমি কেমন মাপের দিচ্ছি। আরো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এটা দিয়েও বেশ সুন্দর করে ব্যাটারটা আমি গুলে নিচ্ছি বা ফিটিয়ে নিচ্ছি, ব্যাটারও বলতে পারেন, গন্নাও বলতে পারেন। বেকিং পাউডারটা দেওয়ার পর ব্যাটারটা একটু মোটা হয়ে যাবে। আজকে আমি একটু মোটা করেই তৈরি করব।
দেখুন, মোটা করে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। ইয়ার পর উনানটা ধরিয়ে চিতই পিঠাগুলো তৈরি করব। খুবই সহজ একটা রেসিপি আর খেতেও বেশ ভালো লাগে। হাতে পাঁচ মিনিট সময় থাকলেই তৈরি করে নিতে পারবেন। এখানে আমি একটা আপ্পাম প্যান নিয়েছি, এই প্যানটা উনানের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর উনানের তাপটা খুবই হালকা রাখবো। প্রথমে আমি আপ্পাম প্যানের মধ্যে ঘি বুলিয়ে নিচ্ছি। আপনাদের কাছে ঘি না থাকলে সাদা তেলও বুলাতে পারেন। গরম করব না আপ্পাম প্যানটা, এই বসাবার পরে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। ইয়ার পর ব্যাটারটা আরো একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, মানে ফিটে নিচ্ছি আর কি। এবারে এই ডাবুটাই করে হাফ ডাবু করে দেবো প্রথমে। এই ডাবুটা হচ্ছে আমার আপ্পাম প্যানের এক একটা মাপ। প্রত্যেকটা মাপেতে আমি হাফ হাফ করে দিয়ে দিয়েছি। ইয়ার পর চাষির পুরটা আমি অল্প পরিমাণ করে লুকো ঠিক মাঝখানটায় বসিয়ে দিচ্ছি। প্রত্যেকটাতেই আমি পরিমাণ মতো চাষির পুর দিয়ে দিয়েছি। ইয়ার পর আরো অল্প করে ব্যাটার লুবো আর ইয়ার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু সেট করে দিচ্ছি। প্রত্যেকটাতে আমি চাষির পুরটা বেশ সুন্দর করে চাপা দিয়ে দিয়েছি। ইয়ার পর আপ্পাম প্যানের মধ্যে একটা চাপা দিয়ে দু মিনিটের মতো পিঠাগুলা তৈরি করে নেব। চিতই পিঠাগুলা তৈরি করার সময় উনানের তাপটা একদম হালকা রেখেছিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলে আপনারাকে দেখাচ্ছি চিতই পিঠাগুলা কেমন তৈরি হয়েছে, পুর ভরা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন, দেখলে মনটা ভরে যাবে। কত কম সময়ে এই এত সুন্দর চিতই পিঠা, চালের গুঁড়া বা বাটাবাটির ঝামেলা ছাড়াই যখন তখনই তৈরি করে নিতে পারবেন। এরপর প্রত্যেকটা পিঠা আমি তুলে দেখাচ্ছি। বাকি পিঠাগুলোও আমি একইভাবে তৈরি করে দিচ্ছি। একইভাবে সবকটা পিঠে আমি তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলোও দেখুন কত সুন্দর হয়েছে।
এগুলো আমি এই প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। সব পিঠাগুলো আমি একইভাবে তৈরি করে আর প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এমনি করে পিঠা তৈরি করে রেখে দিলে যখনই মন যাবে তখনই খেতে পারবেন। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও বেশ ভালো লাগে, পেটও বেশ সুন্দর ভরে থাকে। দেখুন বন্ধুরা, পিঠাগুলাকে দেখতে বেশ সুন্দর, আর পিঠাগুলা কেমন তৈরি করেছি আপনারাকে খেয়ে বলছি। এই চাচির পুরের ঠাসা চিতই পিঠা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। পিঠাগুলো খাওয়ার লেগে কোনো কিছু দরকার লাগবে নাই, দুটা খেলে আট দশটা এমনিই খেতে মন যাবে, খেলেও মন ভরলেও পেট ভরবে নাই। দেখুন বন্ধুরা, ভিতরটা দেখুন বেশ সুন্দর সফট, আর একদম চাচির পুরটা দিয়েছি, গন্ধটা বেশ সুন্দর বেরাচ্ছে। নারকেলের পুর দিয়েও তৈরি করতে পারবেন। হুম, একদম সুন্দর হয়েছে বন্ধুরা, একদম। বন্ধুরা, আজকে আমার চাচির পুরের ঠাসা চিতই পিঠার রেসিপিটা দেখার পর যদি আপনাদের একবার হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না। এইরকমই নতুন পুরোনো দিনের ভিডিও দেখার লেগে নতুন পুরোনো বন্ধুরা যে যেখান থেকেই দেখে থাকেন তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আরও অসংখ্য অসংখ্য।